আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে নতুন এবং second hand bike বিক্রি করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি একদম কম দামে অনেকে বাইক খুঁজে থাকেন, বাজেটের কারণে দামি বাইক কিনতে পারেন না, তাদের জন্য আজকের এই বাইকটা। আজকে এরকম একটা প্রাইস দিব এই বাইকটার যে সারা বাংলাদেশ খুঁজলেও এইরকম দামে এরকম একটা ফ্রেশ গাড়ি কখনো আপনারা পাবেন না, এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো গাড়িটার বিস্তারিত আগে দেখেন গাড়িটা আসলে কীরকম অবস্থায় আছে এবং গাড়িটা আপনারা কোথায় পাবেন একটু যেটা আমরা আজকের ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা দেখেন এই গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটি একটি ফ্রিডম গাড়ি। ফ্রিডম গাড়ি অনেকেই খুঁজে থাকেন, কারণ তো এই গাড়িটা কিন্তু কম তেলে মাইল মাইলেজ বেশি দেয়। তো এই দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে গাড়িটা দেখাচ্ছি ওভারলুকটা। গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িতে টুকটাক কোনো কাজ নেই, গাড়িটা রানিং, নিবে না চালাবেন। অনেকে আছে গাড়ি কিনে আবার অনেক সময় দেখা গেছে গ্যারেজে ফালা ফালায় রাখতে হয়, তো সেই জিনিসটা হবে না। এই গাড়িটা রানিং গাড়ি এবং গাড়িতে কোনো কাজ নাই। গাড়ির চাকার বিটগুলো দেখেন অনেক সুন্দর আছে, হ্যাঁ চাকার বিটগুলো অনেক সুন্দর আছে, আপনার নিয়ে আট দশ হাজার কিলোমিটার চালাইতে পারবেন নিঃসন্দেহে। তো গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে আপনি নাম্বার করতে পারবেন এবং কি শোরুম পেপার আমরা দিয়ে দিব। আর আপনি যদি চান মালিকানা ট্রান্সফার করে নিতে, মানে নাম পরিবর্তন করে নিতে শোরুম থেকে, তাহলে তা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন গাড়িটার এরকম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। আর আজকে যে প্রাইসটা দিব এই প্রাইসটার জন্য অপেক্ষা করেন, এই প্রাইসটা হবে ধামাকা একটি প্রাইস। অনেকে আছে যে প্রাইস শুনেই ভিডিও না দেখেই দেখা গেছে ফোন করেন, তো সেই জন্য প্রাইসটা একটু পরে বলবো, কিন্তু প্রাইসটা এরকম একটা প্রাইস দেবো যে এই প্রাইস আর গাড়ি পাবেন না, একদম কম দামে গাড়িটা সেল করা হবে। তো এই দেখেন গাড়িটার লুকটা আমি সুন্দর করে দেখাচ্ছি, গাড়িতে কোনো ইয়া নাই, কোনো কাজ নাই। গাড়িটা যে অবস্থা ছিল সেই অবস্থায় আমরা ভিডিও করেছি। গাড়িতে ময়লা পড়ে আছে অসংখ্য, গাড়িটা যদি ধুয়ে ভিডিও করতাম তাহলে হয়তো আরও ঝাক্কাস দেখা যাইতো। তো এইগুলা কিন্তু সিঙ্গেল ডিস্কের গাড়ি, সামনে কিন্তু একটা ডিস্ক ব্রেক আপনি দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা যে কোনো জেলায় কুরিয়ান সার্ভিসে পাঠানো যাবে। হ্যাঁ, আপনারা অনলাইনে অর্ডার করে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি সুন্দর করে এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা যারা অনেক সময় পাঠাও করেন তারাও গাড়িটা চালাতে পারবেন, যারা অফিস আদালতের কাজ করেন তাদের জন্য এই গাড়িটা ভালো, যারা কম দামে গাড়ি কিনে শখ পূরণ করতে চাইতেছেন তাদের জন্য এই গাড়িটা অনেক সুন্দর হবে। ওই দেখেন গাড়িটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনি দেখতে থাকেন। একটা গাড়ি কেনার আগে অবশ্যই engine number, chassis number, showroom paper এগুলো মিলিয়ে কিনবেন, তাহলে গাড়ি কিনে আপনি প্রতারিত হবেন না। কারণ গাড়ি একটা শখের বিষয়, যদি গাড়ি কিনে যদি আবার এটা নিয়ে দেখা গেছে পুলিশের হয়রানি হতে হয় তাহলে আরেক ঝামেলা। তো সেই জন্য engine number, chassis number, showroom paper, এগুলো দেখে তারপর আপনি গাড়িটা ক্রয় করবেন, তাহলে আশা করি আপনার গাড়ি কিনে প্রতারিত হবেন না। তো এই দেখেন গাড়িটা অনেক সুন্দর একটা লুকের একটা গাড়ি। এই গাড়িটা যখন আপনি দোয়া ফ্রেশ ট্রেশ করে যখন চালাবেন তখন দেখা গেছে অনেকে বলবে যে যে না, এটি একটি ফ্রেশ গাড়ি। তো এটাই নিতে হলে নিতে পারবেন। এটি হলো ঠিকানা হলো কিশোরগঞ্জ। আর এটি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে যদি আপনি কুরিয়ান সার্ভিসে নিতে চান তো যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অনেক বাইরে আছেন, বাইরে থেকে মানে দেশের বাইরে থেকে ফোন করে গাড়িগুলো সংগ্রহ করে থাকেন, তো তাদেরকে বলবো আপনার এই গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই যে কোনো জেলায় কুরিয়ান সার্ভিসে নিতে পারেন। এই গাড়িটার দাম মাত্র আঠারো হাজার টাকা। আবার বলতেছি, এই গাড়িটার দাম মাত্র আঠারো হাজার টাকা। এখন অনেকে বলবে যে আঠারো হাজার টাকা এত কম দামে গাড়ি কিভাবে ওনারা বিক্রি করে। ভাই দেখেন আমাদের চ্যানেলে যতগুলা গাড়ি আছে দশ হাজার থেকে বারো হাজার থেকে শুরু করে লাখ, দেড় লাখ, দুই লাখ পর্যন্ত গাড়ি আছে। তো এই গাড়িগুলা কিন্তু এরকম কম দামে আমরা বিক্রি করে থাকি, যেই কারণে আমাদের জনপ্রিয়তা অনেক বেশি। গাড়িটার দাম কিন্তু আঠারো হাজার টাকা। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। আর গাড়িটা যদি যখন আমরা কুরিয়ান সার্ভিসে দিব অবশ্যই গাড়িটা ফ্রেশ করে ওয়াশ টশ করে সুন্দর করে তারপর আমরা কিন্তু প্যাকেজিং অবস্থায় কুরিয়ান সার্ভিসে পাঠাবো। আর কুরিয়ান বিলটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে। গাড়ির দাম আঠারো হাজার টাকা। তো যদি নিতে চান তাহলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর আপনারা গাড়িটা সংগ্রহ করতে পারেন। গাড়িটার ওভারলুকটা দেখেন অনেক সুন্দর আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আর আমরা সবসময় বলি গাড়ি কেনার আগে জেনে বুঝে তারপর গাড়ি কিনবেন, কারণ গাড়ি অনেক সময় দেখা গেছে অনেকে অনলাইন থেকে কিনে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের চ্যানেলে অসংখ্য ভাইরা ফোন দিয়ে থাকেন যে ভাই একটা লো বাজেটে গাড়ি দেন, লো বাজেটে গাড়ি দেন। এখন লো বাজেটে গাড়ি ভাই পাই না, না পাইলে দিব কোত্থেকে? আজকে একটা পাইছি, আল্লাহ জানে এটা নিয়ে কয়জনে ফোন দিবে। তো অবশ্যই আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে যিনি আগে ফোন দিবেন এবং যার সাথে দামটা ফিক্সড করা যে আঠারো হাজার টাকা প্রাইস আছে, যিনি নিতে চান, যিনি আগে ফোন দিবেন উনি এই গাড়ির মালিক হবেন। তো আপনারা দেখতে থাকেন গাড়িটা কত সুন্দর অবস্থা, মানে ফ্রেশ আছে, একদম ফ্রেশ বলতে বলা যায় না, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটা দেখতে অনেক সুন্দর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গাড়ি নিতে চাইলে ফোন করুন। আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।